RFL থেকে নিজের পছন্দের প্রয়োজনীয় জিনিসগুলো কিনেই ফেললাম। মানুষের জীবনে মনে হয় প্রয়োজনের কখনো শেষ নেই, একের পর এক প্রয়োজন আছেই। তো ঈদ উপলক্ষে কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম, তো সেগুলো নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের থেকে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle blog channel থেকে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতে দেখাচ্ছি আমার রাজকন্যা আমাকে অনেক হেল্প করছে। ইদানিং দেখা যায় আমাকে কিন্তু অনেক কাজে হেল্প করে। এই তো দেখেন পার্সেল একটা চলে এসেছে, আর সেটা খোলার জন্য খুব তাড়াহুড়া করছে। আর আমি তাকে খুলতেও দিয়েছি, খুলে নিয়ে আমাকে কিন্তু সুন্দর করে সেট করে দিচ্ছে। এখানে আমি তাকে কিছুই বলি নাই, তো দেখি সে কি করে। তো খুব সুন্দর করে কিন্তু আমাকে সেট করে দিয়েছে। একটা গ্লাস স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম। কাঁচের গ্লাসগুলো এমনিতে রাখলে কিন্তু ভালো লাগে না, আর ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। সেই কারণে খুবই সিম্পল একটা গ্লাস স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, যেটা সব সময় সবার ঘরেই থাকে। তো ওই ধরনেরই একটা অর্ডার করেছিলাম। দেখা যায় মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সব সময় কিন্তু নামি দামি জিনিস আমরা আনতে পারি না। তো শুধু প্রয়োজন মেটানোর জন্য রিজনেবল প্রাইজের ভিতরে যেগুলো জিনিস থাকে ওগুলোই কিন্তু এনে আমাদের প্রয়োজন মেটাতে হয়। ইদানিং দেখা যায় অনেক সুন্দর সুন্দর গ্লাস স্ট্যান্ড পাওয়া যায়। তো আমি দেখেছি ওগুলোর অনেক বেশি দাম। তো সেই কারণে আমি 250 টাকার ভিতরে একটা গ্লাস স্ট্যান্ড নিয়ে এসেছি। সেম একই ধরনের আগের একটা ছিল, তারপরেও আর কি ওই ধরনেরই একটা নিয়ে এসেছি। তারপর আরও একটা প্রয়োজনীয় জিনিস, এটা হলো একটা অর্গানাইজার ডয়ার, যেটাতে আমরা ছোট ছোট জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। তো আপনারা দেখতে থাকেন, এখন জিনিসটা সেট করা হবে। সেট করার পরে কিন্তু খুব সুন্দর লাগবে। তো যে কোনো পার্সেল ইদানিং দেখা যায় আসার সঙ্গে সঙ্গে আমার মেয়ে খোলার জন্য খুবই তাড়াহুড়া করে, তো ভিতরে কি আছে সেটাই দেখার জন্য। তো তাকে সাথে নিয়েই পার্সেলটা খুলছিলাম। তো একদম খোলা, সবগুলো জিনিসই কিন্তু খোলা আছে। দেখা যায় এগুলো লাগাতে অনেকটা পরিশ্রম লাগে। তো আমি কখনো লাগাই না, আমি দুই মিস্ত্রিকে লাগিয়ে দিয়েছি যে তোমরা দুইজনে লাগাও আর আমি ভিডিও করি। তো মেয়ে আর মেয়ের বাবা দুইজনে লাগিয়ে নিচ্ছিল আর আমি ভিডিও করেছিলাম। এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে অর্গানাইজার ড্রয়ারটা মেয়ের বাবা সেট করে দিয়েছে, এখন এক এক করে ড্রয়ারগুলো লাগাচ্ছে মেয়ে আর বলছে যে এখানে আমার খেলনা রাখবো। তো ইদানিং দেখা যায় যে জিনিসই আনা হয় ওই জিনিসটার সঙ্গে 2-3 দিন খেলা করে, তারপরে হে ওই জিনিসটা ছেড়ে দেয়। তারপরে হে আমরা কোন কাজে কোন জিনিস এনেছি সেটা সেখানে লাগাতে পারি। তো ওকে কিন্তু ইচ্ছা মতো খেলাতে দেওয়া হয়। তো এখানে এক এক করে সবগুলো তো ওর জিনিস রাখছে আর ভরিয়ে ভরিয়ে রাখছে। তো দেখেন অর্গানাইজার ড্রয়ারটা কত সুন্দর। তো দেখা যায় ছোট একটা জিনিস রিজনেবল প্রাইজের ভিতরে এই ছোট ছোট জিনিসগুলো আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল। যেগুলো ছোট ছোট জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে, এদিক সেদিক থাকে, ওই জিনিসগুলো এখানে ভরিয়ে ভরিয়ে রাখলে দেখা যায় রুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়। তো আমার মনে হয় রিজনেবল প্রাইজের ভিতরে এই ড্রয়ারগুলো খুবই হেল্পফুল। আমি অলরেডি এইটা দিয়ে এই ড্রয়ারগুলো তিনটা এনেছি, একটা এনে আমার শ্বশুর আব্বাকে দিয়েছি যে ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য, আর একটা আমি বেডরুমে রেখেছি, আর একটা এই তো 3 নাম্বার নিয়ে এসেছি। এটা কোথায় রাখবো ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করব, তো শেষ পর্যন্ত থাকবেন। তারপর এই তো আরও একটি বড় ওয়ার্ড্রপগুলো নিয়ে এসেছি, যে RFL ওয়ার্ড্রপগুলো, যেগুলোতে কাপড় রাখার জন্য। তো আপনাদের ভাইয়ার কাপড় রাখার জন্য এই ওয়ার্ড্রপটা নিয়ে এসেছি। তো ওয়ার্ড্রপটা দোকানে দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছিল এক চমকে, তো অমনিতেই আর কি এই ওয়ার্ড্রপটা নিয়ে এসেছি। দেখা যায় এই ওয়ার্ড্রপগুলোতে কাপড় রেখে আমার অনেক বেশি ভালো লাগে, সেই কারণে একটা আছে অলরেডি মেয়ের কাপড় রাখার জন্য নিয়ে এসেছিলাম, তো আরও একটা নিয়ে আসলাম। তো এই ওয়ার্ড্রপগুলো আমাদের সংসার জীবনে খুব সহজেই কাপড় কানি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার জন্য খুবই হেল্পফুল, তো সেই কারণে আরও একটা নিয়ে আসা। ইন্ডিয়াতে কোথায়ও RFL best buy বলে শোরুম আছে কি না আমি জানি না, তবে আমার হাজবেন্ডকে আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম যে ইন্ডিয়াতে কোথায়ও কি RFL best buy বলে শোরুম আছে, সে বলেছে না, আমাদের ইন্ডিয়াতে নাই, বাংলাদেশে আছে, সেখান থেকেই কিন্তু প্রোডাক্টগুলো আমাদের এখানে আসে। তো বাংলাদেশি আপুদের ভিডিওতে আমি দেখি RFL best buy থেকে সবাই এত সুন্দর সুন্দর জিনিস শপিং করে, আর RFL best buy এত সুন্দর সুন্দর মানে সংসারের জিনিসগুলো কি বলবো, যাদের ভিডিও দেখি চোখ ফেরানো ভিডিও নয়, শুধু দেখতে ইচ্ছা যায়। মনে হয় যখন ভিডিওগুলো দেখি যে ইন্ডিয়াতে কখন আসবে আমাদের আশেপাশে এরকম একটা শোরুম, যে ঘর সাজানোর জিনিসগুলো মন শান্তি করে কিনবো। তো যাই হোক, মন শান্তি করে কিনতে পারবো কি না জানি না। তো সেখান থেকে কিছু প্রোডাক্ট কিন্তু আমাদের এখানের দোকানিরা নিয়ে এসে এসে বিক্রি করে, সেগুলো কিন্তু আমরা আনতে পারি, যার কারণে অনেক বেশি ভালো লাগে। এই যে ওয়ার্ড্রপগুলো আমি যখন কিনতে গিয়েছিলাম, দোকানদার ভাইয়া বলেছিল যে এগুলো বাংলাদেশের RFL best buy থেকে এসেছে। ইদানিং বাংলাদেশের সাথে কিছু সমস্যা চলছে, সেই কারণে আর বেশি প্রোডাক্ট আসছে না। আপনার যদি দরকার খুব তাড়াতাড়ি নিয়ে যান, পরবর্তীতে হয়তো বিক্রি হয়ে গেলে আর পাবেন না। তো যাই হোক, RFL best buy থেকে সরাসরি নিজে হাতে জিনিস কিনে না আনলেও কিন্তু কারো থ্রু দিয়ে হলেও এই যে সুন্দর জিনিসগুলো আনতে পেরেছি, এতে করে অনেক বেশি মনটা ভালো লাগছে। তো আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কিন্তু, আমার খুব বেশি পছন্দ হয়েছে। আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো মেয়ে তো দেখতেই পারছেন, ওর কাপড়গুলো ওর ওয়ার্ড্রোব থেকে নিয়ে এসে এখানে এক এক করে গুছিয়ে গুছিয়ে রেখে দিল। তারপর এই তো অর্গানাইজার ডয়ারটা, এইটা আমি কিচেনের জন্য নিয়ে এসেছি। কিচেনের যে ছোট ছোট জিনিসগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, কখনো এখানে রাখি কখনো সেখানে রাখি, ওই জিনিসগুলো ভাবছি যে এর ভিতরে এক এক করে গুছিয়ে রাখবো। এতে করে মনে হয় কিচেন রুমটা অনেকটাই গোছানো পরিপাটি থাকবে। যদিও সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, তারপরেও মনে হয় এই জিনিসটা আমাকে অনেক বেশি হেল্প করবে। তো যাই হোক, ঈদ উপলক্ষে এই ছোট ছোট জিনিসগুলো কিনে আনলাম। দেখা গিয়েছিল জিনিসগুলোর অনেক বেশি প্রয়োজন ছিল, তো সেই কারণে ঈদ উপলক্ষে আর কি ঈদের আগেই এই জিনিসগুলো নিয়ে আসলাম। তো এখন এক এক করে গুছিয়ে রাখবো। তো আপনাদের সাথে আজকে এতটুকু শেয়ার করলাম, পরবর্তীতে শেয়ার করব যে এখানে আমি কি কি রাখলাম, তো কি কি রাখার জন্য আমার হেল্প হলো। তো যাই হোক, আপনারা অনেকেই জানেন, অনেকের ঘরে এই জিনিসগুলো আছে, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি একটু হলেও উপকারে আসে আমার অনেক বেশি ভালো লাগবে, তো সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করা। যারা ভালোবেসে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার সাধারণ দর্শক, ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়া, আঙ্কেল আন্টিদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে ভুলবেন না। আর যারা নতুন হয়ে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমাকে সাপোর্ট করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।